এই দুই প্রতিষ্ঠানকে আপাতত বন্ধ থাকবে জনস্বার্থে। মূল্য তালিকা দেওয়ার পর তারপরে ওপেন করবেন দুইটাই। নামান এখন, ইয়া নামায় দেন।
আচ্ছা, চক আনাইতাছি,
আগে মূল্য তালিকা দিয়ে তারপরে আপনি ওপেন করবেন।
চক তো নিয়ে
বন্ধ। প্রতি নির্দেশনা আপনি নামান, হুড নামান, বন্ধ থাকবে আপাতত। মূল্য তালিকা দিয়ে তারপরে বিক্রি কার্যক্রম শুরু। কোনো নাম ঠিকানা কিছু লেখা আছে?
এই জন্য স্যার আপনারা বলেন
কে বিক্রি করলো, কার কাছে বিক্রি করলো, কি বিক্রি করলো, কোনো তথ্য আছে? কি রেটে বিক্রি করলো সেই তথ্য আছে? এটা ক্যাশ মেমো হলো এটা। আমাদের এই তদারকিমূলক কার্যক্রম খুচরা পর্যায়ে, পাইকারি পর্যায়ে, আড়তদার এবং একদম যেখানে প্রোডাকশন হচ্ছে ওই পর্যন্ত আমরা মনিটরিং করছি।
650 লাগিয়ে দিব, আজকেই দিব, ঘন্টাখানিক পর লাগিয়ে দিব।
কবে দিবেন? কখন দিবেন?
চক এন আনাবো, নামাজটা গ্যাপ যাবে।
এখনই লাগাতেন। আমি এখন বলি শুনেন, আপনার এই দুই প্রতিষ্ঠানকে আপাতত বন্ধ থাকবে জনস্বার্থে। মূল্য তালিকা দেওয়ার পর তারপরে ওপেন করবেন দুইটাই। নামান এখন, ইয়া নামায় দেন।
আচ্ছা, চক আনাইতাছি,
আগে মূল্য তালিকা দিয়ে তারপরে আপনি ওপেন করবেন।
চক তো নিয়ে
হ্যাঁ, ততক্ষণ বন্ধ থাকবে। নামান,
চক মানে
আপনি নামান, ওটি বন্ধ। মূল্য তালিকা দিয়ে তারপরে আপনাকে আমরা জরিমানা করলাম না।
ঠিক আছে, সবার জন্য আইন, সবার জন্য।
যেহেতু আপনি বললেন যে 190 95 করে বিক্রি করছেন ব্রয়লার, কিনা দেখলাম 178 টাকা, আর সোনালিটা বিক্রি করতেছেন 250 260।
জি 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 জি, এর ভিতরে
ওই মূল্য তালিকা দিয়ে তারপর আপনি বিক্রয় কার্যক্রম শুরু করবেন। আর আপনার প্রতি নির্দেশনা আপনি নামান, হুড নামান, বন্ধ থাকবে আপাতত। মূল্য তালিকা দিয়ে তারপরে বিক্রি কার্যক্রম শুরু। ওরে নামান,
না, আইন সবার জন্য সমান। আরে অবশ্যই।
হ্যাঁ নামান, নামান, ওরে নামান, লাগান, হ্যাঁ
সব পাইছো?
হ্যাঁ নামান, চলে লেখেন আগে দিয়ে তারপরে ওপেন করবেন।
দেখেন দেখেন,
কি ভয়ানক কথা বলে, আইনের প্রতি একদম শ্রদ্ধাশীল নাই কেউ।
ইয়াসিনের ডাক দাও তো। তারিখ লিখে দেন।
আপনি মূল্য তালিকা অনুমত দিয়ে তারপরে বিক্রি কার্যক্রম শুরু, এর আগে করতে পারবেন না। কি করবেন আপনার ব্যাপার। হ্যাঁ, দাম
600 করে বেচছিল, এখন আবার দাম বাড়ায়। আগে 600 করে বেচছিল।
600 বেচে,
650 টাকা আমরা বেচতে আছি, ওটাই বেচে।
হ্যাঁ, বানাই নিয়ে যাবেন।
লিখে দিলে আপনি ওপেন করবেন।
আমি ওটা বানাই লিয়ান একটা।
ওই জন্য ওপেন করেছেন, কারণ মূল্য তালিকা দিলেন।
হ্যাঁ স্যার, বানিয়ে
চাচা বুয়ে আমি একটা বানাই।
এতক্ষণ আর কি করতেছিলেন?
লিয়ান। হ্যাঁ, তো ফাইজলামি করতেছিল, কইলাম না চক নিয়ে আহেন, নিয়ে এলো না তো। এখন লিখে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, কি এখন মূল্য তালিকা দিলেন?
জি জি, না না, কিছু না, ইনশাল্লাহ যাও, সমস্যা নেই।
আপনার খুব কষ্ট হলো। এরপর থেকে রেগুলার দিবেন। এরপরে যদি আমরা দেখতে পাই যে দেননি মূল্য তালিকা বা ক্যাশ মেমো দেখাচ্ছেন না,
বলে কত? বলে কত? বলার 200 টাকা লেখো।
200 লিখবেন কেন? আপনি বললেন 90 95।
95 200 এর মধ্যে বিক্রি করি।
নো নো নো, 200-এর কথা বলেননি আপনি।
তা 95 টাকা লেখো, মানে 200।
90 95,
আচ্ছা, 95 টাকা লেখো, 95 টাকা লেখো।
95 টাকাও বেশি হয়ে যায়।
মানে গাড়ি ভাড়া, মাল ভাড়া হয়, লস হয় অনেক।
আচ্ছা 95 টাকা লাগো, সমস্যা নেই।
চলেন, ও আসুক, নিতে গেছে তাই না?
না লাগে ভালো পোস্ট লাগে দিয়ে লাগে
সরাসরি যাই পারে। একটা পেলাম শুধু,
ভালো দিন ভাইয়া। আর 10 টাকা কাছে মুরগি দিয়ে
দেখি এনার কি খবর। আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করছেন সোনালি?
এ দাম কর, এই ইয়াসিন দাম কর।
আপনি ওখানে গিয়েছিলেন তাই না?
জি,
কত করে বিক্রি করছেন?
60 টাকা, 60 থেকে 70 টাকা, 260 টাকা, 70 টাকা।
খালি 60 টাকা, 260 টাকা। মূল্য তালিকা কোথায়?
মূলত এখানে স্যার এটা বৃষ্টি আপনার যে মূলত মুছে গেছে।
বৃষ্টি মুছে গেছে, তাহলে আপনি লিখবেন, চক থাকবেন আপনার।
আমি লিখে দিই, লিখে দিই, এই যে এখন এই লেখে।
কবে লিখে দেবেন? কত এই মুরগিগুলো কিনেছেন কত করে?
জি, এই 250 টাকা করে।
কোথা থেকে নিয়েছেন এটা?
এটা তো সোনার বাংলা, আপনার বউবাজার রায়বাগ আছে না, রায়বাগ।
সোনার বাংলা মানে? এর কোনো এটা ক্যাশ মেমো, এটা কিছু লেখা নাই তো, কিছু বোঝা যায়?
না না, এই জন্য তাদেরকে আমরা মনে হয় কোন দিন জানাইছি যে আপনাদের মেমোই করে।
দেখেন তো, দেখেন তো, এটা কোনো ক্যাশ মেমো হবে? এটা
আমরা তাদেরকে স্যার আমরা আগে কি জানাইছি,
কি লেখা আছে? কোনো নাম ঠিকানা কিছু লেখা আছে?
এই জন্য স্যার আপনারা বলে রাখেন জি কি বিক্রি করবেন না
কে বিক্রি করলো, কার কাছে বিক্রি করলো, কি বিক্রি করলো, কোনো তথ্য আছে? কি রেটে বিক্রি করলো সেই তথ্য আছে?
না,
এটা ক্যাশ মেমো হলো এটা।
এই জন্য স্যার আপনারা
আপনি মূল্য তালিকাও দিচ্ছেন না,
এখন দেন যে
এখনই দেন। আপনার নাম কি?
মোহাম্মদই আছে ইনশাল্লাহ রেগুলার।
এরপর রেগুলার দিবেন, যদি না দেন তখন আইনের আওতায় আসবেন, বলতে পারবেন না।
জি অবশ্যই,
আজকে আপনাকে সতর্ক করা হলো।
জি
রেটটা লিখে দেন, তাড়াতাড়ি লিখে দেন,
জি এখন লিখতেছি।
লেখেন। এই বাজারে আমাদের মানে অভিযান করি নাই কোনোদিন, তাই না? এই জন্য আপনারা যা ইচ্ছে তাই।
না স্যার,
ক্যাশ মেমো না, পাকা ক্যাশ মেমো দেখাতে হবে। যদি না দেখাতে পারেন আপনাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
জি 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 জি
রাখেন, কি লিখলেন এখানে?
260 টাকা, দেশে 500 টাকা, কবুতর এক পিস 180।
হ্যাঁ ঠিক আছে, 260 টাকা। পালিয়েছেন।
এই গল্লিতে স্যার, এই গল্লিতে মুরগির দোকান, বড় বড় দোকানদার সব এখানে।
হ্যাঁ, মুরগির দোকান। হ্যাঁ,
এই যে গল্লিতে পুরো মুরগির দোকান।
কত করে বিক্রি করছে এখন?
এরাই সবচেয়ে বাজারে মনে করেন ডাকাইতি ব্যবসা করবে। আপনি এখানে একটু দেখেন, একটু আসেন।
কত করে বিক্রি করছে?
আবার দাম আগের মতো হয়ে যাবে।
শুনেন আমি বলি, আরো বের করেন, বের করে দিয়ে দেন।
আপনারা চলে যাবেন, আবার আগের মতো হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, এই যে আমাদের নাম্বার, হটলাইন নাম্বার আছে।
পাইকারি অভিযানটা একটু ভালোভাবে চালালে মনে হয় বেশি ভালো হয়।
না না, এটা আপনাদের জায়গা জায়গা একটা নাম্বার দেওয়া দরকার আপনাদের।
হ্যাঁ, এখানে হটলাইন নাম্বার আছে 16121, 16121, এটা আমাদের হটলাইন নাম্বার।
এখানে এক এক বাজারের মধ্যে আপনারা টেনে দিবেন। আপনারা গেলে মনে করেন প্রায় আগের মতো হয়ে যায়, আপনারা চলে গেলে আগের মতো হয়ে যায়।
দিয়ে দেন, দিয়ে দেন, সবাইকে দেন, নাম্বার দিয়ে দেন।
1612।
ভাই 23 তারিখ আর আজকে 23, মানে এই 23 তারিখের পেঁয়াজ আছে আপনার কাছে?
না, আজকে
তাহলে এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনার রিসিপ্ট দেখাতে হবে আর মূল্য তালিকা দিতে হবে। মূল্য তালিকা দেন আপনি, যে সকল খোলা পণ্য সেগুলোর ডাল কোনটা কত করে বিক্রি করেন?
সেটা বিক্রি করি 130 টাকা,
130 টাকা। আর এইটা 100 টাকা।
এটা বিক্রি করি 100 টাকা।
ঠিক আছে, তো লিখে দেন। এখন ভদ্রলোক আসলেন, এই 1 কেজি ডাল দেন, কেনার পর আপনি তাকে দাম বেশি চেয়ে বসলেন। মূল্য তালিকা দিতে হবে, এটি তো জানেন, তো দেননি কেন? অলসতা, কেউ কোনোদিন বলে নাই। এই তো দিতে হবে, এখনই দেন। আপনাকে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো এই মূল্য তালিকা দেন নিয়ে অপরাধে। হ্যাঁ, দিয়ে এখনই দেন। আমাদের এই তদারকিমূলক কার্যক্রম খুচরা পর্যায়ে, পাইকারি পর্যায়ে, আড়তদার এবং একদম যেখানে প্রোডাকশন হচ্ছে ওই পর্যন্ত আমরা মনিটরিং করছি। ঠিক আছে, এটি বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের নির্দেশনা। যেখানে কারচুপি কারসাজি করা হবে সেখানে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। প্রাথমিক পর্যায়ে আপনাদেরকে জানান দিচ্ছি, সতর্ক করা হচ্ছে। যদি না শুনেন তখন ড্রাস্টিক অ্যাকশন নেওয়া হবে। ঠিক আছে, মূল্য তালিকাটা দিয়ে দেন, লেখেন, এটা দেখেন 2000 টাকা জরিমানা।